এটা মেট্রো আছে, ঠিক আছে, তিনটে আলাদা আলাদা ড্রোন আছে, গিফট, ফ্রি গিফট আছে ইনসাইডে, ভিতরে গিফট পেয়ে যাবে কোনো।
হুম,
এটা দিওয়ালি অফ।
আচ্ছা,
এটা দুদিক দিয়ে টানলে
যখন জ্বালাবে ফার্স্ট টাইম গ্যাস টাইমে মানুষ লিক হয়।
হ্যাঁ, হেলিকপ্টার আছে।
আমি তো ওখানেই উঠি, আবার কোথায়?
এই ট্রেনটা চলে যাচ্ছে ক্যানিংয়ের দিকে, আর এইটা হলো হচ্ছে শিয়ালদা দিকে আসার লাইনটা। এটা আমরা ঠিক 2 নম্বর লাইনে চলে যাব। 2 নম্বর লাইন থেকে চিনের মোড়, চিনের মোড় না, চিনের মোড় যাওয়ার টোটো ধরতে হবে। এই রাস্তাটাতে। এটা 2 নম্বর, এটা 2 না, এটা 1 নম্বর, এটা 1 নম্বর প্ল্যাটফর্ম। এই
Champahati স্টেশন থেকে বাজি মার্কেটের ভাড়া হচ্ছে 10 টাকা করে।
মাতৃ মিষ্টান্ন ভান্ডার, এখান থেকে সোজা চলে যাবো আমরা, এখান থেকেও টোটো চলে।
টোটো, অটো ওখান দিয়ে সবই অ্যাভেলেবেল আছে, 10 টাকা ভাড়া।
আমরা চলে এসেছি এখন Champahati bazi market. এই সোজা রাস্তা পুরোই baji, baji আর baji, তবলা baji।
10 টাকা
কি আছে এটা?
পপকর্ন, বেশি দাম, 10 টাকা বেশি।
10 টাকা। আর চরকি প্যাকেট, এই চরকি প্যাকেট কত? চরকি।
60 50।
আর এইটা স্পিনার, এই কত করে নিচ্ছ?
এটা কি গো?
এটা 160, 100-র বাক্স।
কি হয় এটা?
এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার যেরকম লিক হয়ে গেলে যেরকম হয় আওয়াজ হবে, তারপরে এটা বাস্ট করবে।
এটার দাম কত?
100-র বাক্স, মানে একটা বাক্স
সিলিন্ডার 1000 টাকা,
এখানে ধরাবি, এটা ফুটবে, তাই তো?
দড়ি,
এখন দেখাও,
এটা দুদিক দিয়ে টানলে
এখনই ফেটে যাবে,
কিন্তু এখানে টেস্ট করতে
হাতে লাগবে না, আর আওয়াজ হবে খালি। ঘরও ফাটানো যাবে, আগুন ফাগুন কিছু না,
ঘরে ফাটানো না, ঘরেও তো ফাটানো যাবে, আগুন লাগবে না এটাতে।
কি হবে? আওয়াজ হবে খালি।
হ্যাঁ, 20 টাকা বক্স।
কত করে এগুলো? এটার বক্স 20 টাকা। অনেক রং বেরায়।
25 টাকা এটা।
না, সিম্পল সাদা কালার, এটা কালার।
কত টাকা?
25 টাকা প্যাকেট।
হুম।
এটা না নিলেই
এবার মেট্রো যখন এগিয়ে যায় আস্তে আস্তে এগিয়ে যাবে, ঠিক আছে।
এটা মেট্রো, এটা দাম তোমার 350 টাকা।
এটার দাম কি আছে?
বন্ধ করো না
এ তুমি করো।
কোথায়? বন্দে ভারত। এটা কিরকম চলবে কীভাবে এটা?
এই বলতো।
ওটা মুখটা দেখলে তাহলে হয়ে বলে দিচ্ছি তোমার। এটা তিনটে, এটা মেট্রো আছে, ঠিক আছে, তিনটে আলাদা আলাদা কালার বেরোবে এখান থেকে, আর হুইসেল দেবে, ঠিক আছে।
হুম হুম
আর এইটা যেমন মেট্রো যেমন এগিয়ে যায়, আস্তে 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 এগিয়ে যাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা, এটার দাম কি আছে?
এটা মেট্রো, এটার দাম তোমার 350 টাকা।
350। এরকম আর কিছু ইউনিক দেখাও।
আচ্ছা, ড্রোন আছে, ঠিক আছে, ড্রোন আছে, ড্রোনের মতো যেমন ড্রোন যেমন ঘুরতে ঘুরতে উপরে যায়, সেমই হবে, যেমন জ্বালিয়ে দিলে ঘুরতে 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 উপরে উঠে ঘুরবে চারদিকে।
হুম হুম।
আচ্ছা, ড্রোন আছে, এটার দাম তোমার পড়ে 160 টাকা।
এটার দাম কত বললে?
আচ্ছা, এইগুলো তোমার আকাশ চরকি আছে, ঠিক আছে, এটা জ্বালিয়ে দিলে আকাশে চরকিয়ে ঘুরবে, যেটা নিচে হয় সেটা ওপরে ঘুরবে, ঠিক আছে।
হুম। আচ্ছা
এটার দাম তোমার 150 টাকা, ঠিক আছে। এবারে লেটেস্ট বাজে লোকো কোকো, ঠিক আছে। এইটা হলো মিনি রাশিয়ান চরকার মতো, ঠিক আছে, দড়ি আছে, তুমি এটা হাতে ধরতে পারো, ঠিক আছে, বা কোনো উঁচু জায়গায় বেঁধে দেবে, ঠিক আছে, চরকা হয়ে চারিদিকে গোল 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 গোলে ঘুরবে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে তোমার 450 টাকা।
আচ্ছা।
এটা আমার না, এটা কোম্পানির ব্র্যান্ডেড মাল আছে, ঠিক আছে। আর তোমার যে গুগলি আছে, ঠিক আছে, এগুলো গ্রিন বাজির মধ্যে পড়ে, এর মধ্যে সেই ছোটো ছোটো তুবড়ি টাইপস আছে, হুইসেল তুবড়ি, ঠিক আছে, উঠবে আর সিটি মারবে, কালার হবে, চারটে চারটে আলাদা আলাদা কালার।
হুম।
এটা গুগলি, এটা তোমার প্রাইস পড়বে 140 টাকা।
আচ্ছা, কতক্ষণ চলবে এটা একটা?
হ্যাঁ, অনেকক্ষণই জ্বলবে, প্রায় মিনিট এক মিনিট।
এইটা সেই বাজিটা সে সুস করে ওঠে না, কালারফুল, খুব জোরে ওঠে।
না, আসলে অনেকক্ষণ টাইম নেবে, টাইম নেবে যখন, তাই জ্বলবে অনেকক্ষণ।
আচ্ছা, আর আর এই স্পিনারগুলো কত করে?
আর স্পিনার তোমার 150 টাকা করে, 10 পিস আছে, গ্রিন কালার।
ক পিস থাকে? আচ্ছা, আর সবার জন্য নর্মাল হচ্ছে এই বাজিগুলো।
হ্যাঁ, ওটা তোমার পরে 50 টাকা পড়বে, 100 কাঠি।
আচ্ছা, ভালো কোয়ালিটি কোনটা আছে?
ভালো কোয়ালিটি তোমার পেয়ে যাবে এবারে হেভি ওয়েটি,
এটা কত করে?
এটা তোমার পড়ে 120 টাকা করে পড়বে ওয়েটি।
আর যেটা কালারফুল যেটা দেখা যাচ্ছে সেটা তখন ওই 500, হ্যাঁ।
5 in 1 দেখাচ্ছি, এটা আমাদের লো, এর চেয়ে একটু লো কোয়ালিটি পড়বে সবার জন্য, এটা তোমার 60 টাকা করে পড়বে।
হুম হুম হুম
আচ্ছা, এবার 5 in 1, লোকে অনেকে আছে একটা কালারের মধ্যে কম প্রাইসে সব রকম কালার হতে চায়, তার জন্য এটা পেয়ে যাবে 5টা colour, purple, light blue, green, deep blue and red.
হুম হুম।
এই তিনটে পেয়ে যাবে মাত্র 140 টাকা, ঠিক আছে।
বাহ। আর ওইটা কি আছে? গোল গোল?
এটা আছে ফাউন্টেন, এটা তিনটে ফাউন্টেন, তিনটে আলাদা আলাদা কালার হবে, ঠিক আছে। এইটা আপনার পড়বে 140 টাকা।
আচ্ছা,
এবার তোমার স্কাই শট পেয়ে যাবে।
ওই এগুলো কি এই?
আচ্ছা, এই একটা আছে ফাউন্টেন আছে, এইটা তোমার দুটো আলাদা কালার হবে, বিরাট ঝাড় হবে, চটপটি হবে, আর দুটো কালার হবে, লাল আর সবুজ, ঠিক আছে?
আচ্ছা, আর সেল?
এটা দুটো কালার পাবে। সেলের মধ্যে আছে এই একটা মিনি সেল আছে, ঠিক আছে?
এগুলোর দাম কত?
এর দাম তোমার মাত্র 80 টাকা।
80 টাকা।
হুম,
একবারই তো চলবে?
হ্যাঁ, একবারে উপরে ফেটে ছড়ে কালার হবে,
আচ্ছা,
বড় সেট পেয়ে যাবে,
আর ফানুসটা হবে একটু।
দুটো আলাদা সাইজ পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা বড়, সবার বড় এটা। তারপর এটা আছে,
এটার দাম কত?
এটা তুমি 130 টাকা, এটা 150।
130, 150। আর ফানুস কত করে?
ফানুস 15 টাকা করে,
আর বেশি নিলে কেউ?
বেশি নিলে 13 14 এরকম পড়ে যাবে।
আচ্ছা
ঠিক আছে, এবার একটা গোল্ড রাস আছে তোমার, ফেটে এরকম চরকিয়ে ঘুরে চারদিকে।
আচ্ছা, এটা বেরোবে আর চরকি হয়ে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি খুলেও দেখিয়ে দিতে পারি, এরকম টাইপের আছে।
এটার দাম কত?
এটা তোমার 120 টাকা করে।
120।
আর একটা তোমার ইয়ে দেখাবো, সিলভার ট্রি, এটা তিনটে আছে, সিলভার কালার হবে, ঠিক আছে?
হুম,
অনেকক্ষণ স্টে করবে, চটপট চটপট আওয়াজ হবে, ঠিক এরকম টাইপ।
কালারফুল।
কালারফুল।
এটার দাম কত?
এটা তো তোমার 150 টাকা পড়বে, 3 পিস।
ক পিস থাকে? 3 পিস।
এই আপাতত আছে। আর এবার সেল ফোন রং মশালি একটা আছে দুটো বড়,
আর রং মশাল কোন দিকে আছে? এগুলো কত করে?
140 টাকা করে, তিনটে কালার। এই আছে বড়, ঠিক আছে?
এটার দাম কত বললে?
এটা 130 টাকা।
130। সব কটাই তাই তাই কোনটা?
হুম, আর ওর চেয়েও একটা ছোটো পেয়ে যাবে তুমি,
এটা কত?
এটা তিনটে কালার 60 টাকা। আর এই একটা আছে সিলিন্ডার বোম,
সিলিন্ডার। এটা কি বলে তখন?
এইটা যখন জ্বালাবে ফার্স্ট টাইম গ্যাস যেমন মানুষ লিক হয়, সিসি করে আওয়াজ হয়, যখন চিকচিক করে আগুনটা জ্বলবে, সেম গ্যাস লিক করার পর যেমন গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে, ওরকম ঠিক ব্লাস্ট করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আওয়াজ তো জোরেই হবে।
আওয়াজ জোরেই হবে। ঠিক আছে,
তোমার নাম্বার দিয়ে দাও।
নাম্বার ওই ওখানে আছে, নাম্বারটা নিয়ে নাও।
মা মনসা ট্রেডার্স।
মা মনসা স্যার, নাম্বারটা দিয়ে দাও, এই নাম্বারটা আছে।
কি বললে?
হ্যাঁ, এটা ফুলঝুরি আছে, ঠিক আছে? গিফট, ফ্রি গিফট আছে ইনসাইডে, ভিতরে গিফট পেয়ে যাবে কোনো। এটা দিওয়ালি অফার, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এটার দাম 200 টাকা।
কত দাম এটা?
ওর পরে এটা আছে, ছোটো হচ্ছে একটু, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম তোমার 150 টাকা।
এ গিফট দিচ্ছে না?
না, এটা গিফট নেই, এটা গিফট পাবে, এটা জানা নেই, এটা খুলে আমরা দেখতে হবে, কোম্পানি দিচ্ছে,
এটা কি আছে গিফটের মধ্যে? ও আচ্ছা,
ঠিক আছে?
প্রতি বছর দেয়? প্রতি বছর দেয় না এবছর নতুন?
দেখছি তো এবছর দিয়েছে এটা, প্রতি বছর দেয় এগুলো, এগুলো কোম্পানি মানে এগুলো আমার না,
baji দেয় বা গিফটে baji থাকে না অন্য কিছু?
জানি না, খুলে দেখিনি, এগুলো কোম্পানি মানে খুলে খুলে তারা যেতে হবে।
জলে পপ করে।
হ্যাঁ,
এটা দাম কি আছে?
এটা 20 টাকা।
আর এটা?
এটা হচ্ছে তোমার 30 টাকা।
আর চরকি কত করে?
চরকি আছে, ওটা হচ্ছে তোমার 50 টাকা।
পুরো প্যাকেট কটা থাকে?
এগুলো পপ পপ
10 টাকা পিস, আর পুরো পাউচ নিলে 50 পিস থাকে।
সিঙ্গেল পিস কত ওটা?
10 টাকা।
10 টাকা। আর সাপ?
সাপ ওইটা পুরো প্যাকেট দিয়ে, লুজ বিক্রি হয় না, পুরো প্যাকেট 60 টাকা।
60 টাকা। এদিকে হেলিকপ্টার আছে, স্পিনার আছে, ওদিকে ট্রেন গাড়ি আছে। 150।
10 পিস।
5 in 1 120। এটা চরকা না? এটা কত দাম আছে পুরো প্যাকেট?
প্যাকেটের দাম?
হ্যাঁ,
ক্ষমা ক্ষমা ক্ষমা
2800। ও আচ্ছা, 410 করে ধরলে এটা 130। আর এইটা
180।
আর একটা কোনটা বললে তখন?
বলো, আমি বললে দেবো তো, দিচ্ছি তো। 70 টাকা দেবে।
এটা কত?
দেরি করছি না আমি, দেখি দাদা।
এটা কত? 150। পার্থক্য কি আছে তিনটের মধ্যে দেখালে যে?
স্টে সময়।
আচ্ছা,
দাদা ওইটা কিন্তু 70-এর কম দিতে পারবো না।
Golden lion.
গান বাজবে,
মিউজিক আবার যেটা মতন। ওই ওদিকে দেখ আবার। ডাক ডাক। 5 in 1 কত বলছে? 120।
Musical rocket. চরকি কত?
এটা হচ্ছে 50 টাকা।
50 টাকা। আর স্পিনার?
এটা 180 টাকা দাদা,
180, 60।
এটা 160, 120 নেই? 120।
হুম।
এটা একটা দিয়ে দিন।
আর এই বড় বড়গুলো গ্রিনের?
এগুলো ওগুলো 65 টাকা।
হ্যাঁ, 65।
60 টাকা,
কত আছে?
10 টাকা,
সব যা দেখছি আমি এটা মাত্র 40 টাকা করে নিচ্ছে। আর এগুলো কত? বাঘ বাঘ
60 টাকা,
60। আর ওটা কি আছে? পপ পপ
10 টাকা,
10 টাকা। আর স্পিনার কত? এই স্পিনার
150 টাকা, কালার হবে
150। আর এই চরকিগুলো?
60 টাকা।
আর রাজকুমারী কত?
এগুলো 70 টাকা, এগুলো সব 60।
এগুলো সব 60। অফ করে দাও। এক একটা পিস 60 টাকা করে, আর এটা 1.5 টাকা করে। আমার 16টা
আগুন বেরোবে, পুরো ঝর্ণা হয়ে গেল, দেখাবো ইউটিউব মেরে
প্রচুর রকমের সেল আছে,
হয়ে গেছে।
লায়ন আছে, হেলিকপ্টার আছে, toy story, butterfly, colour changing আছে, শিনচান আছে, পপকর্ন পেন্সিল, বেনটেন, ড্রোন আছে, বিন ফুলঝুরি, এদিকে 4 in 1 আছে, নিখিলের আছে, বাঁশ, এদিকে হ্যারি পটার আছে, হ্যালোউইন। Champahati bazi মার্কেটে এসে আমরা ফুচকা খাচ্ছি। লঙ্কা পাবো 10 টাকা 5 টাকার পাওয়া যায়। কেমন খেতে? ভালো।
আমি পুরো বাজি মার্কেট ঘুরে আমি যা দেখলাম, এক একটা দোকান থেকে এক একটা দোকানের মধ্যে বিস্তর ফারাক দামের। তোমরা যারা বাজি কিনতে যাবে, দোকান দেখে দেখে দাম দর করেই নেবে, কারণ এক একটা দোকানে এক এক রকম দাম।
সত্যি বাজি বাজি আর বাজি।
কেউ একটা চরকি যদি বলে 120 টাকা, পরের দোকানে যাচ্ছি সে বলছে 150 টাকা। এই দাম দেখে বুঝে নেবে।
এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ভিডিওস প্রতিদিন আসতে থাকে। যাদের যাদের ভিডিওস ভালো লাগবে তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.
If you love our videos, then subscribe our channel. Thank you.